আসসালামু আলাইকুম, বিএসএফ স্টিল আলমিরায় আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন BSF 3 door combined steel almirah। এই আলমিরাটার উচ্চতা হচ্ছে 74 ইঞ্চি, পাশাপাশি 52 ইঞ্চি এবং ডিপ হচ্ছে এই জায়গাটা ডিপ হচ্ছে 20 ইঞ্চি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শীট, কালার, ডিজাইন ইত্যাদি কাস্টমাইজ করতে পারবেন। আমরা একটু ভিতরে খুলে দেখাই। আমাদের এক পার্টে আছে হ্যাঙ্গারের ব্যবস্থা এবং নিচে হচ্ছে সিন্দুকের ব্যবস্থা। সিন্দুকটা একটু খুলে দেখাই। আপনারা সিন্দুকের ভিতরে হাইট লক পাবেন, সমস্যা নাই। তো আমরা অপোজিট পার্টটা একটু খুলে দেখাই। এখানে 5টা থাকের ব্যবস্থা করা হয়েছে এবং 2টা ড্রয়ার প্রয়োজনীয় ছোটখাটো কিছু জিনিস রাখার জন্য। আপনারা চাইলে ভিতরে এবং বাইরে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। শুধুমাত্র কালারটা আমাদের কাছ থেকে, আমাদের কালারের মধ্যে থেকে পছন্দ করতে হবে। কারণ হচ্ছে আমরা powder coating heat paint use করি, যেটা লং লাস্টিং কালার গ্যারান্টি এবং পারফেক্ট ফিনিশিং পাবেন আপনারা। সো আর দেরি না করে আপনারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। দেখা হবে নতুন কোনো আলমারি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।